নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব পেঁপের ঘন্ট। সেই জন্য আমি আলুগুলোকে ভেজে নিয়েছি আর পেঁপে ঘষে রেখেছি, ভালো করে ধুয়ে পেঁপেটাকে ঘষে রেখেছি। আর এখানে লাগবে কয়েকটা বড়ি আমি ভেজে নিয়েছি। আর মশলাতে বেশি কিছু না, আদা, জিরে, কাঁচা লঙ্কা কয়েকটা আর দুটো এলাচ দিয়েছি আমি। এটাতে বেশি মশলা দিতে হয় না। আর লঙ্কাও আমি কম দেবো, যেহেতু পেঁপে পেঁপের ঘন্ট আর আমার অনেকটা পেঁপে আছে। আলু ভেজে নিয়েছি। এবার এই মশলাটাকে আমি বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, এক চামচ নুন, এক চামচ হলুদ, সামান্য একটু চিনি। মশলাটা দেওয়ার পরে এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। নুন, হলুদ আর সামান্য একটু চিনি আমি এর মধ্যে দিয়েছি। জিরের গুঁড়ো আজকে আমি দেবো না, কেননা গোটা জিরে এর মধ্যে আমি বেটে দিয়েছি। এবার আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা আলু এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে আমি কিছুক্ষণ কষানোর পরে এবার এর মধ্যে আমি ঘষে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। নিরামিষের দিনকে এটা একদিন করে দেখবেন, ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগবে, এমনকি রুটির সাথে খেতেও ভালো লাগবে। পেঁপে আলুগুলোকে দিয়ে আমি ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি। এটা খেতে খুবই খুবই ভালো লাগে। ঘষে রাখা পেঁপেটাকে দেওয়ার পরে কিছুক্ষণ আমি এটাকে দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ঢেকে রাখলে তাহলে কি হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। আমি এটার মধ্যে একটু জল দিইনি, ছোট করে দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আলুটা মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিচ্ছি।
পেঁপের ঘন্টটা আমার হয়ে গেছে, এটা ভাজা ভাজা হয়ে গেছে ভালো করে। এর মধ্যে আমি এবার দু চামচ ঘি দিয়ে দেবো, ছোট চামচে দু চামচ ঘি। আর যেহেতু আমি এটার মধ্যে দুটো এলাচ বেটে দিয়েছি, সেই জন্য আর গরম মশলা দিচ্ছি না। পেঁপে আলু দিয়ে ঘন্টটা আমার হয়ে গেছে। নিরামিষ দিনের দারুণ সুন্দর একটা রেসিপি। আমি যেরকমভাবে করলাম ঠিক সেরকমভাবে বাড়িতে একবার করে দেখবেন, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল্প তেল মশলায় এটা খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সাথে এটা খুব ভালো লাগবে। ঠিক এরকম দেখতে হয়েছে।